হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। manti aradhya চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিও দেখো বা দেখছো, প্রত্যেকে যেন সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমি রেডি হয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ। যাব একটু বেরোবো একটা ঘরেরই জিনিস কিনতে। থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে জিনিস কিনতে যাচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম যে নেব, নেওয়া আর হচ্ছিল না। তো আজকে ও আর আমি যাচ্ছি দেখতে, যদি পছন্দ হয় নিয়েই নেব। মাম্মাম ঘুমোচ্ছে, তাই মাম্মামকে আর নিয়ে আসিনি, ও আর আমিই যাচ্ছি। দোকানে চলে এসেছি। ওদিকে তোমাদের দাদা ভাই দেখছে আলমারি, কিন্তু আমরা আলমারি কিনতে আসিনি। আমাদের একটা আলমারিও লাগবে, ওই জন্য আলমারিগুলো দেখছে। আর কিনতে এসেছি ড্রেসিং টেবিল। এই যে অনেকগুলোই রয়েছে, কোনটা নেব সেটাই পছন্দ করছি। যেহেতু ঘরের জায়গাটা খুবই কম, ওই জন্য ছোট দেখে নিতে হবে, তাই ডিসাইড করতে পারছি না যে কোনটা নেবো। পছন্দ তো হয়েছে একটা বড়, যে এই যে এটা, এইটা আমার খুব পছন্দ হয়েছিল। আর ও ড্রেসিং টেবিল না দেখে আলমারি দেখছে। তা অনেকক্ষণ পছন্দ করার পরে এইটা পছন্দ হয়েছে দুজনেরই আমাদের। তো এটা এখন বাড়িতে ওনারাই দিয়ে আসবে, তাই যে ট্রলিতে তোলা হচ্ছে। ও একটু ওনাদের সাথে হেল্প করে দিল। এটা যেহেতু ছোট, তো ঘরের মানে জায়গার সাথে ঠিকঠাক ম্যাচ হবে, ওই জন্য এটাই নিলাম। আমার তো অন্য একটা বড় পছন্দ হয়েছিল। আর এই যে এটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে একটু জানিও। তো টাটা বন্ধুরা।